এই হচ্ছে আজকে আমার সাবুদানা গুঁড়ো দিয়ে তৈরি কেক। হ্যাঁ, ঠিক শুনেছেন, আটা নয়, ময়দা নয়, সুজি নয়, কিচ্ছু নয়, শুধু সাবুদানাকে মিক্সিতে গুঁড়ো করে সেই গুঁড়ো দিয়ে তৈরি অসম্ভব সুন্দর এই কেক। সবাইকে স্বাগত জানাই সৌমির ভালোবাসায়। আজকে আমি দেখাবো আটা ছাড়া, ময়দা ছাড়া, সুজি ছাড়া শুধু সাবুদানাকে গুঁড়ো করে সেই সাবুদানার গুঁড়ো দিয়ে তৈরি সাবুদানা কেক। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি সাবুদানা কেক। সাবুদানা কেক বানানোর জন্য এখানে এক কাপ আর এক কাপে চার ভাগের এক ভাগ আমি সাবু নিয়েছি। এখানে দুশো গ্রাম মতো ছোট দানা সাবু নিয়েছি। সাবুদানাটা মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এখানে দুশো গ্রাম সাবুদানা গুঁড়ো করা হলো। এবার আমি কেক মোলটা নিচ্ছি, এটাকে একটু তেল বুলিয়ে দিচ্ছি যাতে করে কেকটা না আটকায়। এবার একটা বাটার পেপারকে আমি বসিয়ে দিচ্ছি এই বাটিটার ভেতরে। একটা আলাদা বাটিতে আমি পঞ্চাশ গ্রাম দই নিলাম আর এখানে পঞ্চাশ গ্রাম আমি তেল নিয়েছি। এটা হচ্ছে রিফাইন্ড অয়েল, এটাতে কোনো গন্ধ নেই, রং নেই, এরকম তেল। এবার আমি একশো গ্রাম গুঁড়ো চিনি নিলাম, এমনি চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এইসব উপকরণকে একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে এরকম ভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে এতে কোনো দলান বা ডেলা এরকম না থাকে। এটা যতক্ষণ না অবধি মসৃণ একটা মিশ্রণ হচ্ছে ততক্ষণ এটাকে এরকম ভাবে আমি বিট করে যাব। হ্যান্ড হুইক্সটা দিয়ে এরকম কিছুক্ষণ বিট করার পর এবার আমি এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিলাম, দিয়ে আবারও আমি বিট করতে থাকছি। এবার দেখুন এই মিশ্রণটা একটা ক্রিমের মতো হয়ে গেছে আর কোনো দলা নেই। এবার আগে থেকে যে সাবুদানাটা আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, এবার সেই সাবুদানাটাই একটা ছাঁকনির ভেতর থেকে, মানে সাবুদানার গুঁড়োটাই একটা ছাঁকনির ভেতর দিয়ে আমি এর সঙ্গে একটু একটু করে দিচ্ছি আর মেশাচ্ছি। একবারে কিন্তু পুরোটা দেবেন না, আর অবশ্যই সবসময় ছাঁকনির ভেতর দিয়ে দিতে হবে, না হলে কিন্তু এর মধ্যে দানা থেকে যাবে। ঠিক দেখুন এরকম ভাবে আমি এটা মেশাতে থাকলাম। এবার তো মিশ্রণটা একটু টাইট হয়ে গেছে, তার জন্য এবার আমি আন্দাজ মতো দুধ দিচ্ছি। আমার এখানে পৌনে এক কাপ মতো দুধ লেগেছে। তবে একটা কথা, এই পৌনে এক কাপ দুধটা কিন্তু একসাথে দিয়ে দেবেন না, ঠিক আমি যেরকম ভাবে দিচ্ছি এরকম অল্প অল্প করে দেবেন আর সমানে স্প্যাচুলা দিয়ে মেশাতে থাকবেন। কিছুক্ষণ স্প্যাচুলা দিয়ে মেশানোর পরে এই রকম হ্যান্ড হুইক্সটা নিয়ে নেবেন, সেটাকে দিয়ে আরেকটু ভালো করে এটাকে ভালো করে এরকম ভাবে ফেটাতে থাকবেন যাতে কোনো দলা বা লাম্প না থাকে। ঠিক আমি যেরকম মেশাচ্ছি। আমাদের দরকার একটা মসৃণ ব্যাটার। এবার আমি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। তারপর ওই পৌনে এক কাপ দুধ থেকেই আরো কিছুটা দুধ এর মধ্যে দিলাম, দিয়ে আবার এটা ভালো করে মেশাতে থাকলাম স্প্যাচুলা দিয়ে। দেখুন এখন একদম একটা মসৃণ ব্যাটার হয়ে গেছে। এবার সাবুদানা পাউডার দিয়ে তৈরি এই কেকটার ভেতরে কিছু ড্রাই ফ্রুট দিলাম। আবারও ওই পৌনে এক কাপ দুধ থেকে আরো কিছুটা দুধ দিলাম। তারপর আবার স্প্যাচুলা দিয়ে মেশাতে থাকলাম। তারপর বাকি দুধটা দিয়ে ভালো করে স্প্যাচুলা দিয়ে মেশালাম। আমার ব্যাটারটা রেডি। এবার ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। এবার কেক মোলটাকে একটু ঠুকে নিলাম যাতে ভেতরে যদি কোনো বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। এবার ওপরে আবারও কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিলাম।
এবার মাইক্রোওয়েভের কনভেকশন মোডে আমি কেকটা বেক করব। তার জন্য একশো ষাট ডিগ্রিতে আমি প্রিহিট করলাম, করে কেকটা আমি বেক করতে দিলাম পঞ্চাশ মিনিটের জন্য। পঞ্চাশ মিনিট পর কেকটা বার করলাম। দেখুন, একটা টুথপিক দিয়ে আমি কেকটা চেক করলাম, দেখুন টুথপিকটা পরিষ্কার বেরিয়ে এলো, মানে আমার কেকটা ভালোভাবে হয়ে গেছে। তবে কেকটা এখন খুব গরম, তাই একটা সুতির কাপড় দিয়ে ঢেকে দিলাম। তিন চার ঘন্টার পর কেকটা একটু ঠান্ডা হলে দেখুন কেকটাকে আমি এভাবে ডিমোল্ড করছি। প্রথমে ছুরি দিয়ে কেকের ধারটা ছাড়িয়ে নিলাম, তারপরে এইভাবে আমি কেকটাকে উল্টে দিলাম একটা থালার উপরে। দেখুন কি সুন্দর বেরিয়ে এলো কেকটা। এবার কেকটাকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে আজকের সাবুদানা দিয়ে তৈরি কেক। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, সাবুদানাটা গুঁড়ো করে নিয়ে সেই সাবুদানার গুঁড়ো দিয়ে তৈরি কেক। কোনো আটা না, ময়দা না, সুজি না, কিচ্ছু না। দেখুন কি অসম্ভব সুন্দর হয়েছে। আমি নিজেই ভাবতে পারিনি এত সুন্দর কেকটা হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের লাইক কমেন্ট খুব উৎসাহ দেয়। ভালো থাকুন, ধন্যবাদ।